দেশের মধ্যে মূলধারার হিন্দু যারা, তারা খুব ভালো, কিন্তু আমাদের দেশের এই মূলধারার হিন্দুদের ঘাড়ে চেপে ISKCON নামক জঙ্গি সংগঠন এই কাঁধের উপর ভর করে চেপে বসে সারা বাংলাদেশটাকে তছনছ করে দেওয়ার নীল নকশা আঁকছে। মোহতারাম হাজরিন, ISKCON সম্পর্কে এক জুমায় বিস্তারিত আলোচনা করেছিলাম। ISKCON এটা 1966 সালে আমেরিকার নিউ ইয়র্কে প্রতিষ্ঠা লাভ করে, আর বাংলাদেশে এটা আসে 1976 সালে। এই উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ISKCON, আমি ভিতরের কথা বলি, মূল ধারার হিন্দু যারা, এদের সাথে এই হিন্দুদের কি আছে, সংঘাত আছে, মারাত্মক ধরনের বিরোধ আছে। মূলধারার হিন্দু যারা, তারা কিন্তু ওই উগ্র হিন্দুত্ববাদ সংগঠন ইসকনকে তারা দেখতে পারে না, সহ্য করতে পারে না, কারণ জানে যে তারা প্রকৃতপক্ষে শান্তির জন্য এই দেশে আসে নাই, এই দেশে ষড়যন্ত্র চক্রান্ত করার জন্যই তারা এই দেশে এসেছে। এটা মূলধারার হিন্দু যারা, তারাও এটা জানে। তাদের বাংলাদেশব্যাপী, বিশ্বব্যাপী তাদের কিছু এজেন্ডা আছে। এর মধ্যে এক নম্বর এজেন্ডা হচ্ছে তারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল, গরিব অঞ্চলে গিয়ে যারা টাকার অভাবে খেতে পারে না, অর্থের অভাবে চলতে পারে না, তাদেরকে অর্থের লোভ দেখিয়ে ইমান থেকে বের করে তারা কুফুরে নিয়ে যায়। তারা তাদেরকে হিন্দু বানিয়ে দেয়, বানাচ্ছেও, হাজার হাজার মানুষকে তারা ধর্মান্তরিত করে ফেলছে অর্থের লোভ দেখিয়ে। এইটা তাদের একটা এজেন্ডা। দুই নম্বর এজেন্ডা হচ্ছে বাংলাদেশের মধ্যে সর্বদা যেন ধর্মীয় দাঙ্গা লেগে থাকে, এই চেষ্টাটা করা। এজন্য আমরা দেখি কিছুদিন পর পর হিন্দুদের সাথে মুসলমানদের একটা দাঙ্গা লাগানোর অপচেষ্টা করা হয়। এরা মূলধারার হিন্দুরা করে না, তারা এই ISKCON জঙ্গি গোষ্ঠী মূর্তি ভাঙ্গে বা যে কোনো একটা অঘটন ঘটায়া এটা দোষ চাপায় আমাদের উপর, যে এটা কি মুসলমানরা করছে, এই বাংলাদেশে হিন্দুরা ভালো নেই, নিরাপত্তার মধ্যে নেই, নিরাপত্তাহীনতায় ভুগছে। মিডিয়া আবার এগুলো হলুদ মিডিয়াগুলোকে কভার করে সারা বিশ্বের মধ্যে প্রচার করে। এই জঙ্গি ISKCON গোষ্ঠী আমাদের বাংলাদেশের ভাবমূর্তিকে সারা বিশ্বের মধ্যে নষ্ট করে দিচ্ছে। আমাদের এই দেশ শান্তির দেশ, আমাদের দেশের মধ্যে জঙ্গি নাই। এখন সারা বিশ্বের মানুষ জানে যে বাংলাদেশ একটা জঙ্গির দেশ। এই যে ন্যারেটিভ, এটা ইসকনের দ্বারা পরিচালনা করা হয়েছে, প্রতিষ্ঠিত করা হয়েছে।
তাদের 2 নম্বর এজেন্ডা হলো যে বাংলাদেশের হিন্দু মুসলিম এরা যেন ভালো থাকতে না পারে, এদের মধ্যে সর্বদা একটা দাঙ্গা লাগানোর অপচেষ্টা করা। 3 নম্বর হলো তারা আরেকটা এজেন্ডা, আরেকটা মিশন নিয়ে কাজ করছে, সেটা হচ্ছে তারা এই বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করার সর্বাত্মক পায়তারা করছে। আপনারা গবেষণা করেন, আপনারা দেখেন, সার্চ করেন, পড়েন, চোখ রাখেন, তাহলে সব আপনারা বুঝতে পারবেন। অনেক মানুষ তো মিডিয়ার দিকে নজরই দেয় না। আমাদের এই দেশটাকে, এই সার্বভৌম স্বাধীন রাষ্ট্রটাকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করার জন্য তারা বিভিন্ন উপায় অবলম্বন করছে। বহুবার অতীতে বহুবার তারা ব্যর্থ হয়েছে, কিয়ামত পর্যন্ত তারা ব্যর্থ হবে ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আরো আপনাদের গা শিউরে উঠবে। তাদের 4 নম্বর এজেন্ডা হলো আপনার আমার মা বোন সমাজের মধ্যে সবচেয়ে দুর্বলতার জায়গা যেটা, ভালোবাসার জায়গা যেটা, স্নেহের জায়গা যেটা, শান্তির জায়গা যেটা, চোখের প্রশান্তির জায়গা যেটা, আমার আপনার মা বোন, আমার আপনার সন্তান, কন্যা সন্তানদেরকে তারা টার্গেট বানায়। কিভাবে বানায়? 1 নম্বর হলো শিক্ষার্থী যারা আছে, মুসলিম যারা প্র্যাকটিসিং মুসলিম, যারা যে সমস্ত নারীরা বোরকা পরে, ইসলাম প্র্যাকটিস করে, কলেজ ভার্সিটি স্কুলে পড়ে, সেখানেও সব জায়গায় কিন্তু ইসকনের সন্ত্রাসী লোকেরা আছে। তো তাদের এজেন্ডা হলো যে ওই সমস্ত নারীদেরকে প্রেমের ফাঁদে ফেলে তাদের সাথে শারীরিক সম্পর্ক করে তাদের ইজ্জত তথা সতীত্ব নষ্ট করে দেওয়া। নাউজুবিল্লাহ পড়ে। শুধু কি তাই? শুধু তাই নয়, এতটুকুতেই তারা ক্ষান্ত নয়। ওই মুসলিম নারীর সতীত্ব নষ্ট করে ওই মুসলিম নারীর পেটে হিন্দুর বাচ্চা যেন পয়দা করে দেওয়া হয়, এটাও তাদের অনেক বড় এজেন্ডা। এরকম অহরহ ঘটনা ঘটছে, এরকম অহরহ ঘটনা ঘটছে। ওই দিন দেখলাম এক সাক্ষাৎকারে বোরকাওয়ালি সাক্ষাৎকার দিয়েছে যে এরকম এরকম বিয়ে করছি, আমার পেটে বাচ্চা, একটা বাচ্চা আমার কোলে আর একটা আমার পেটে, আমার স্বামীর কোনো খোঁজ নাই। পরে গিয়ে দেখি সে হিন্দু, ইসকনের সদস্য, চলে গেছে। এর চেয়ে ভয়ঙ্কর হলো যে তারা মুসলিম নারীদের সাথে মেলামেশা করে, মুসলিম নারীদেরকে ভোগ করে, মুসলিম নারীদেরকে ভোগ করে তারা বাংলাদেশ থেকে পাচার করে ভারতের পতিতালয়ে চড়া দামে বিক্রি করে দেয়। নাউজুবিল্লাহ মিন জালিক। অহরহ ঘটনা ঘটছে। কি সাংঘাতিক ব্যাপার, কি সাংঘাতিক কথা। এই যে আমাদের মেয়েরা তাদের প্রেমে, তাদের প্রেমের ফাঁদে, তাদের প্রেমের জালে আটকা পড়ছে, এর দায়ভার কার, এর দোষ কার? এর দোষ সবার আগে আমাদের, মেয়েদের, ওই সমস্ত মেয়েদের পিতামাতার সবার আগে দোষ। আমরা আমাদের মেয়েদেরকে কন্ট্রোল করতে পারছি না। আমার মেয়ে কোথায় যাচ্ছে, আমার মেয়ে কি খাচ্ছে, আমার মেয়ে কার সাথে কথা বলছে, আমার মেয়ে সোশ্যাল মিডিয়ায় কোন কোন অ্যাপসে তারা সে যুক্ত আছে, সে কোথায় যাচ্ছে, কি করছে, তার যত অ্যাক্টিভিটিস আছে, এগুলো পিতামাতা কখনো পর্যবেক্ষণ করে না। এজন্য সমস্যাগুলো হয়। কিছুদিন আগে একটা কাহিনী বলি সংক্ষিপ্ত আকারে। এটা যে শুধু জেনারেল পরিবারেই ঘটে এমন না, খুব কিছু সংখ্যক আলেম পরিবারও সেটা ঘটে। ওই যে বললাম যে মেয়েরা হচ্ছে দুর্বলতার জায়গা, ভালোবাসার জায়গা, স্নেহের জায়গা। এক আলেম পরিবার মেয়েকে বিয়ে দিছে। বিয়ে দেওয়ার পরের দিন, বাসরাতের পরের দিন সকালে সে কান্নাকাটি করতেছে আর বলতেছে যে আমাকে জীবন ভিক্ষা দাও, আমাকে কি দাও, জীবন ভিক্ষা দাও। সবাই বলতেছে ঠিক হয়ে যাবে, তুমি হয়তো প্রথম দিন এই জন্য খারাপ লাগতেছে, হঠাৎ তোমার বিয়ে হয়ে গেছে, বিয়ে হঠাৎ হয় নাই, সবই ঠিক আছে, ছেলেও সব ঠিক আছে, অনেক ভালো, কিন্তু মেয়ের কষ্ট। মেয়ে বলতেছে আমি এত তাড়াতাড়ি বিয়ে করে ফেলছি, অথচ মেয়ের বয়স 20-এর কাছাকাছি। 1-2 দিন 3 দিন এভাবে চলছে, মেয়ের মধ্যে অনেক অশান্তি। মেয়ের যে বাবা, ওই বাবার মনের মধ্যেও অনেক অশান্তি, কারণ বাবারা মেয়েদেরকে অনেক ভালোবাসে। পরে তদন্ত করতে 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 এক পর্যায়ে জানতে পারে যে ওই মেয়ে জেনারেল পরিবারের একটা ছেলের সাথে 1.5 বছর যাবৎ প্রেমের সম্পর্ক করছে। কয় বছর? 1.5 বছর। এই যে সম্পর্কটা করলো, কেন করলো? কারণ ওই বাবা ওই মেয়ের হাতে মোবাইল তুলে দিয়েছে। একদম সত্য ঘটনা। সাবালিকা হওয়ার পর মোবাইল দিয়েছে, তো মেয়ে সারাদিন ফোন চালাইতো, চালাতে চালাতে ইউটিউব দেখতো। একটা পর্যায়ে সে ফেসবুক ইনস্টল করে, ফেসবুকে একটা আইডি খুলে, এরপরে মেসেঞ্জার খুলে। তো দেখা গেল সে যখন মেসেঞ্জার খোলে, তারই রিলেটিভ যে তার সাথে প্রেমে সম্পর্ক করেছে, তো সে প্রথমে সালাম দেয়, জিজ্ঞাসা খোঁজ খবর নেয় পরিবারের। এভাবেই নিতে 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 সেটা কোথায় চলে যায়? প্রেমের সম্পর্কে চলে যায়। তো পিতামাতাকে সতর্ক করা হয়েছে, বলা হয়েছে যে সন্তানকে এভাবে ফোন দিয়েন না। তো পিতামাতার অনেক বিশ্বাস ছিল সন্তানের প্রতি, সন্তান খারাপ কাজে যাবে না। কিন্তু এই যে অসতর্কতা, হ্যাঁ, সারা রাত্রিতে ফোন টিপত, এতে স্বাস্থ্যের ক্ষতি, দেহের ক্ষতি, মানসিক ক্ষতি। তো ওই পিতামাতা ভালোভাবে পরিচর্যা করে নাই, সচেতন হয় নাই বিধায় এই পর্যায়ে চলে আসছে। যাই হোক, পরবর্তীতে সেটা ঠিক হয়ে গিয়েছে এখন। তো এই কথা বলার দ্বারা উদ্দেশ্য হলো, আপনার মেয়ে একজন মেয়ে কিন্তু বিবাহের আগ পর্যন্ত পিতামাতার দায়িত্বে, পিতামাতার অধীনস্থ। সন্তান, ছেলে সন্তান বালেগ হলে তখন সে তার ভরণ পোষণ সে নিজে করতে পারে, বিধান আছে, সে কাজ করে সে নিজেরটা খাবে। কিন্তু একজন মেয়ে সন্তানের দায়িত্ব হলো একদম বিয়ের আগ পর্যন্ত, বিয়ের আগ পর্যন্ত বাবার উপর ফরজ দায়িত্ব, ওই মেয়ের সমস্ত খরচাদিকে কে দিবে? বাবা দিবে। তো যতক্ষণ পর্যন্ত আপনার মেয়ে আপনার অধীনস্থে আছে ততক্ষণ পর্যন্ত তার দ্বারা যেন কোনো অনৈতিক কোনো কার্যকলাপ না হয় সেদিকে খেয়াল রাখা চাই। মোহতারাম হাজরিন, অনেক আফসোস, অনেক কথা ভিতরে কষ্টের কথা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এমন মুসল্লিও আছে যে তার মেয়েরা রাস্তায় পর্দা করে না, তার স্ত্রীরা রাস্তায় পর্দা করে না। আমি অনেক কষ্ট পাই যে একজন পুরুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, তার ঘরে তার স্বামী, তার ঘরে তার স্ত্রী, তার মেয়ে সন্তানরা নামাজ পড়তেছে না। আমার কাছে মনে হয় না সে পুরুষ। একজন পুরুষকে তো আল্লাহ নেতৃত্ব দিয়েছেন, পরিবারের নেতৃত্ব, পরিবারের কর্তৃত্ব আল্লাহ পাক কাকে দিয়েছেন? আরে কথা বলে না, নারীদেরকে দিয়েছেন? পুরুষকে নেতৃত্ব দিয়েছেন আল্লাহ পাক, কর্তৃত্ব দিয়েছেন, সব জিম্মাদারি আল্লাহ পাক পুরুষকে দিয়েছেন। তো পুরুষের অধীনস্থে থাকা স্ত্রী, পুরুষের অধীনস্থে থাকা তার কন্যাগণ কিভাবে বেপরদায় চলে আমার বুঝে আসে না। অথচ সে পাঁচ ওয়াক্ত নামাজি, অথচ সে হজ করে, উমরা করে, কিন্তু ঘরের মধ্যে কোনো খবর নাই, ঘরটা যেন জাহান্নামের একটা অংশ হয়ে গিয়েছে। এমন বহু আছে। মোহতারাম হাজিরিন, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, কারণ সে আপনার অধীনস্থ। আল্লাহ রাসূলের সুস্পষ্ট সহিহ হাদিস, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেক অভিভাবককে তার অধীনস্থে থাকা লোকদের ইসলাম সম্পর্কে, ঈমান সম্পর্কে, ইবাদত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এজন্য হুঁশিয়ার, মনের মধ্যে ভয় আনেন, আল্লাহর ভয় আনেন যে পরিবারের এই অবস্থা, আল্লাহর কাঠগড়ায় তো আমি দাঁড়াবো, আল্লাহর কাঠগড়ায় তো আমি আসামি হব, তখন আল্লাহর কাছে কি জবাব দিব? আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে, আমাদের মেয়েদেরকে আল্লাহ পাক দিনদার হিসেবে কবুল করুন। সবাই বলুন আমিন। এখন থেকে সতর্ক থাকতে হবে, আপনার মেয়ে, আপনার বোন কোথায় যাচ্ছে, কার সাথে কি করছে। আপনার অজান্তেই আপনার বোন একটা হিন্দু ছেলের সাথে সম্পর্ক করে ফেলছে, ধোকায় পড়ে যাচ্ছে। হিন্দুরা দরবেশ সেজে, ভালো সেজে তাকে প্রপোজ করছে, কিন্তু আসলে মতলব কি না ভালো, মতলব ভালো না। আপনার মেয়ে সন্তানকে এরকম অনেক ঘটনা ঘটছে, পূর্বেও ঘটেছে, এখনো ঘটছে। অনেক নারীদেরকে ভারতে পাচার করে দেওয়া হয়েছে পতিতালয়ের মধ্যে। আপনি একবার চিন্তা করেন, ওই জায়গায় যদি আমার মেয়েটাকে এভাবে পাচার করে দেয় তখন আপনার কি অবস্থা হবে? এজন্য দায়িত্ববোধ থেকে সতর্ক থাকা উচিত। আল্লাহ পাক আমাদেরকে সতর্ক থাকার তৌফিক দান করুন, বলুন আমিন। মোহতারাম হাজরিন, ইদানিং বাংলাদেশের মধ্যে কিছু ঘটনা ঘটেছে।
আপনারা কম বেশ সকলে অবগত আছেন। ইসকনের কথা বারবার কেন বলছি? আজকে মিম্বারে শুধু আমি ইসকনের বিষয়ে আলোচনা করছি বিষয়টা এমন না, প্রতিটি মিম্বারে মিম্বারে খোঁজ নিয়ে দেখেন ইসকনের বিরুদ্ধে আলোচনা চলছে। কারণ এটা ইমানের দাবি, এটা আমার দেশের সার্বভৌমত্বের দাবি, এটা বাংলাদেশের 20 কোটি মুসলমানের দাবি। ঠিক না ব্যাটিক কথা বলে? কিছুদিন আগে আশামণি নামক এক কিশোরীকে বিজয় দাস নামক এক হিন্দু যুবক ইসকনের সদস্য, সে তার সাঙ্গ পাঙ্গ নিয়ে টানা 3 দিন ধর্ষণ করছে। কয়দিন? 3 দিন ধর্ষণ করছে। তো একজন আলেম আতাউর রহমান নাম, উনি নিজ দায়িত্বে একটা মামলা করেন। মামলা করার পর প্রশাসন ফেসবুকে এটাকে পোস্ট করেছে যে তাদের যে ভিতরে যে তাদের যে শারীরিক সম্পর্ক হয়েছে এটা প্রেমজনিত। নাউজুবিল্লাহ পড়েন। ইসকনের পিছনে ইসকনের কত শক্তি দেখেন। প্রশাসন এটাকে কি বলছে যে এটা প্রেমের কারণে হয়েছে, এটা ধর্ষণ হয় নাই। পরবর্তীতে আলেমরা আরো জোরদার করছে, সোশ্যাল মিডিয়ায় আন্দোলন আরো তুমুল হয়েছে। তো যেই পুলিশ পোস্ট দিয়েছে, যেই পুলিশ এই কাজটা করেছে, সেই পুলিশকে ধরতে গিয়েছে। তো এক পর্যায়ে সেই পুলিশ পালানোর জন্য ওই হাসপাতালের টয়লেটে গিয়ে আশ্রয় নিয়েছে। তো যাই হোক, পরবর্তীতে এটা সুস্পষ্ট হয়েছে যে এটা প্রেমজনিত কোনো কারণে হয় নাই, এটা সরাসরি সুস্পষ্ট ধর্ষণ হয়েছে। পরবর্তীতে ওই বিজয় দাসকে গ্রেফতার করেছে। এরও কিছুদিন আগে নর্থ সাউথ ইউনিভার্সিটির এক স্টুডেন্ট অপূর্ব পাল নামক এক ISKCON জঙ্গি সন্ত্রাসী আমার আপনার পৃথিবীর সবচাইতে বড় ধর্মগ্রন্থ, সত্য ধর্মগ্রন্থ আল কোরআনের পাতা ছিঁড়ে আল কোরআনকে মারিয়ে কোরআনকে অবমাননা করেছে। তখনও প্রশাসন তাকে গ্রেফতার করে নাই। কিন্তু আমার সামনে, আমি আল্লাহকে বিশ্বাস করি, কোরআনকে বিশ্বাস করি, কোরআন আমার ধর্ম, আমার সামনে আমার ধর্মগ্রন্থ পোড়ালে আমার সহ্য করার কথা, আমি মুসলমান হিসেবে সহ্য করতে পারি না। ওই নর্থ সাউথের শিক্ষার্থীরা সহ্য করতে পারে নাই, তাদের তুমুল আন্দোলনের ঝড়ে পড়ে প্রশাসন তাকে গ্রেফতার করতে বাধ্য হয়েছে। এরপর কিছুদিন আগে বুয়েটের শিক্ষার্থী, নর্থ সাউথ কত বড় ইউনিভার্সিটি, এরপর বুয়েটের একজন শিক্ষার্থী শ্রীশান্ত রায়, সেও এক ধর্ষক, সেও এরকম মুসলিম মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলে ফেলে ধর্ষণ করত। শুধু তাই নয়, আপনারা জানেন না অনেকেই, এই ইসকনের একটা এজেন্ডা আছে, এজেন্ডা বাস্তবায়নের জন্য তাদের পেজ আছে, তাদের গ্রুপ আছে। একটা হলো I love জিহাদ। এই গ্রুপের মধ্যে তাদের মিশন হচ্ছে যে কে কত বেশি মুসলিম নারীদেরকে প্রেমের ফাঁদে ফেলে তাদের সতীত্ব নষ্ট করতে পারে, কে কত বেশি তাদের পেটে বাচ্চা দিতে পারে, হিন্দুর বাচ্চা দিতে পারে, কে কত বেশি তাদেরকে ভারতে পাচার করতে পারে, এই সবগুলো কোর্ট সেখানে হয়।
সাংবাদিক ইলিয়াস পুরা ভিডিও সহকারে, একদম তথ্য উপাত্ত সহকারে এটা জাতির সামনে উপস্থাপন করেছে। কেউ যদি কোনো নারীর, মুসলিম নারীর ইজ্জত হরণ করতে পারে, তখন সে পোস্ট করে যে আজকে এরকম একজনকে খেয়ে দিয়েছি, এরকম কথা বলে, এরকম ভাষায় কথা বলে। আজকে এরকম এক বোরকাওয়ালিকে শেষ করে দিয়েছি, তার সাথে তো নষ্ট করে ফেলছি, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা বিল্লাহ। তারা ছবি এবং ভিডিও পর্যন্ত দেয়। এরপর কিছুদিন আগে আরেকটা তাদের একটা মিশনের নাম বের হয়েছে, ভাগওয়া লাভ ট্র্যাপ। সে একই কথা, তাদের যে এজেন্ডা, এই ভাগওয়া লাভ ট্র্যাপে ফেলিয়ে মুসলিম নারীদেরকে সেখানে ফেলে তারা সে একই পন্থায় তাদের সতীত্ব নষ্ট করতেছে, তাদের পেটে হিন্দুর বাচ্চা দিচ্ছে, তাদেরকে ধর্মান্তরিত করছে। অনেক মুসলিম নারী আবেগের বশে ইমোশনাল হয়ে কোনো কোনো ক্ষেত্রে ব্ল্যাকমেলের শিকার হয়ে হিন্দু ধর্মে চলে যাচ্ছে। নাউজুবিল্লাহি মিন জালিক। মোহতারাম হাজিরিন, বড় দুঃখের কথা, বড় কষ্টের কথা, আমার আপনার মেয়ে হিন্দু হয়ে যাচ্ছে, আমার আপনার মেয়ে হিন্দুদের সাথে প্রেমের সম্পর্ক করছে, তাদের সাথে জেনা করছে। এটার চাইতে লজ্জার আর কিছু হতে পারে না, আর কিছু হতে পারে না। তো এই যে শ্রীশান্ত রায়, সে একটা ফেক আইডি খুলে ফেসবুকের বিভিন্ন জায়গায়, ইউটিউবে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে সে হিজাবি নারীদেরকে নিয়ে উল্টাপাল্টা কুরুচিপূর্ণ কথা বলতো, এমন এমন খারাপ ভাষায় কথা বলতো, কমেন্টস করতো, যেটা মুখে আনা সম্ভব না, যেটা এত লজ্জার কথা যেটা মুখে আনা সম্ভব না। তারা নারীদের কোনো ইজ্জত বাকি রাখে নাই। তো এক পর্যায়ে ওই বুয়েটের কিছু শিক্ষার্থী তাকে ফাইন করতে পারছে, ধরতে পারছে যে এটা শ্রীশান্ত রায়। পরবর্তীতে বুয়েটের শিক্ষার্থীরা আপনার কর্তৃপক্ষকে জানিয়েছে, কিন্তু কোনো তারা কি করে নাই, ব্যবস্থা করে নাই। বরঞ্চ অবস্থা এমন হয়েছে, ওই শ্রীশান্ত রায়ের বাবা ওই বুয়েটের শিক্ষার্থীদেরকে হুমকি দিয়েছে যে তোদেরকে গ্রেফতার করাবো। এই যে সাহস, এটা কোত্থেকে পায়? পিছনে কি আছে বলেন? অনেক বড় শক্তি আছে। পরবর্তীতে বুয়েটের শিক্ষার্থীদের সকলের একক আন্দোলনে তাকে গ্রেফতার করতে প্রশাসন বাধ্য হয়েছে। এই ঘটনা এই এক সপ্তাহ দেড় সপ্তাহের মধ্যে ঘটে যাওয়া এই ঘটনাগুলো, এরকম ঘটনা সব জায়গায় ঘটে। সর্বশেষ আরো ভয়ঙ্কর কথা মোহতারাম হাজরিন, এই যে I love জিহাদ, হ্যাঁ, ভাগুয়া লাভ ট্র্যাপে ফেলে যে মুসলিম নারীদেরকে তারা নিয়ে যাচ্ছে, তাদের ইজ্জত মান ইজ্জত সব নষ্ট করে দিচ্ছে, এই সম্পর্কে কথা বলা এটা কি আমাদের দায়িত্ব না? কথা বলেন। এই সম্পর্কে সতর্ক করা এটা মিম্বারে যিনি বসেন তার দায়িত্বের মধ্যে পড়ে, পড়ে না মনে হয়? এটা সবার আগে তার দায়িত্বের মধ্যে পড়ে।
তিনি সতর্ক করবেন সমাজকে, তিনি বলবেন সমাজে কোন কোন গুনাহ হারাম, কোন কোন কাজ করা যাবে, কোন কোন কাজ করা যাবে না। কোরআন হাদিস আলোকে মানুষকে ইসলামী ব্যবস্থার কথা বলে দিবেন। তিনি না বললে আর কে বলবেন? রাজনীতিক কর্মীরা বলবেন? রাজনীতিবিদরা বলবেন? না, বলবেন না। ঠিক তেমনি যখন এই সমস্ত ঘটনা ঘটছে তখনই আমাদের একজন বয়োবৃদ্ধ আলেম, গাজীপুর টঙ্গীর টি কলোনি জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব, বয়োবৃদ্ধ, কোরআনের কথা বলতে বলতে তার দাড়ি পেকে গেছে, মানুষকে দ্বীনের কথা বলতে বলতে তার দাড়ি পেকে গেছে, বয়স হয়ে গিয়েছে, এই লাইনে কথা বলতে বলতে সেই মানুষটা দেশপ্রেমিক হয়ে সে মানুষটা যখন এইভাবে মুসলমানদেরকে সতর্ক করলো যে আপনারা আপনাদের সন্তানদেরকে খেয়াল রাখবেন, সন্তানরা যেন তাদের প্রেমের ফাঁদে না পড়ে, এই যখন এই সমস্ত বিষয় নিয়ে কথা বলা শুরু করলো, তখনই উগ্র হিন্দুত্ববাদ ISKCON জঙ্গি সংগঠনের সন্ত্রাসীদের দ্বারা তিনি আক্রমণের শিকার হন। তার কাছে বিভিন্ন চিঠি আসে যে তোকে মেরে ফেলবো, এই করে ফেলবো, কার্টুন বানায়, কার্টুন বানিয়ে গলার মধ্যে ছুরি দিয়ে এই কাগজটা তার দরজার সামনে দিয়ে গেছে। এরকম অনেক ঘটছে। উনি কতটা দেশপ্রেমিক, ইউটিউবে গেলে আপনারা পাবেন, ফেসবুকে পাবেন, দেশপ্রেম নিয়ে তার একটা কবিতাও আছে, সুবহানাল্লাহ। এই 20 তারিখের উনি সকালে ফজরের পরে উনি সকালে হাঁটতে বের হয়েছেন। হাঁটতে বের হওয়ার পর একটা পিছন থেকে অ্যাম্বুলেন্স এসে তাকে তুলে নিয়ে গেছে। ওই যে আগে থেকে সতর্ক করছিল যারা ISKCON জঙ্গি গোষ্ঠীর সদস্যরা আগে থেকে সতর্ক করে আসছিল। ওই আলেমকে বলা হয়েছিল যে চিন্ময় কুমার দাস যে গ্রেফতার হয়েছে না, ISKCON জঙ্গি গোষ্ঠীর যে প্রধান চিন্ময় কুমার দাস, তাকে চিঠিতে বলা হয়েছে যে আপনি তার পক্ষে কথা বলবেন। কার পক্ষে? চিন্ময় কুমার দাস যে এখন জেলখানায় আছে, এটা ঠিক হচ্ছে না। যাই হোক, অনেক লম্বা কথা। এরপর যখন তিনি গুম হয়ে যান, যখন তাকে আর পাওয়া যাচ্ছে না, তখন সারা বাংলার আলেম, সারা বাংলার ধর্মপ্রাণ মুসলমানরা উঠে পড়ে লেগেছে। ফেসবুকের মধ্যে আন্দোলন, রাস্তায় আন্দোলন, সব জায়গায় যখন আন্দোলন করা শুরু করছে, তখন আবার তাদের কাছে এই খবর পৌঁছে গেছে যারা তাকে তুলে নিছে। তখন তারা দেখলো যে তাকে তো এখন কিছু করা যাবে না, করলেই সমস্যা। তো তারা কি করছে, পঞ্চগড়ে এই 2 দিন আগে পঞ্চগড়ের বর্ডার, যেটা ইন্ডিয়ার বর্ডার পঞ্চগড়ের সাথে, এই বর্ডারে তাকে উলঙ্গ করে শিকল দিয়ে গাছের সাথে বাঁধা অবস্থায় পাওয়া গেছে। একজন আলেমকেও তারা ছাড় দেয় নাই, একজন আলেমকেও তারা ছাড় দেয় নাই। এরপর ওই আলেমকে পাওয়া গেছে। ওই আলেম তার বিস্তারিত, তার সাথে কি করা হয়েছে না করা হয়েছে বিস্তারিতভাবে তিনি কথা উল্লেখ করেছেন। তো তার কথার খোলাসা হলো, আমার সাথে যারা এই কাজ করেছে তারা ISKCON এর সদস্য।
তারা কি সদস্য? ইসকনের সদস্য। মোহতারাম হাজরিন, এজন্যই বয়ানের শুরুতেই বলছি যে আমাদের বাংলাদেশ কি নাই, ভালো নেই, বাংলাদেশ শান্তিতে নাই, বাংলাদেশের মধ্যে ধর্মীয় দাঙ্গা বাঁধানোর অপচেষ্টা করা হচ্ছে, বাংলাদেশকে অশান্ত করার পায়তারা করা হচ্ছে, সেটা বহু আগে থেকে করা হচ্ছে, কিন্তু এখন এসে এমন একটা পর্যায়ে দাঁড়িয়েছে যে মুসলমানদের ধৈর্যের সীমা, ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছে। মোহতারাম হাজিরিন, সারা বাংলায় আওয়াজ উঠেছে, সারা বাংলার সকল মুসলমান, মূলধারার হিন্দু যারা, তাদের মুখে একই আওয়াজ যে এই বাংলাদেশ থেকে উগ্র হিন্দুত্ববাদ জঙ্গি ISKCON সংগঠনকে অচিরেই নিষিদ্ধ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার যুগে এক নারীর সম্ভ্রমহানি হয়। বনু কাইনুকার ইহুদি গোত্রের কিছু মানুষ এক নারীর মানহানি করে, তার সম্মান নষ্ট করে, তাকে উলঙ্গ করে দেয়। তখন প্রতিবাদ এক মুসলিম করেছিল, এক মুসলিম প্রতিবাদ করায় তাকে হত্যা করা হয়েছে, ওই ইহুদিরা হত্যা করছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ্য করতে না পেরে আল্লাহ রাসূল যখন এই সংবাদ শুনতে পাইলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরামের সৈন্যবাহিনী নিয়ে আল্লাহ রাসূল বনু কাইনুকার গোত্রকে অবরুদ্ধ করলেন। টানা 15 দিন অবরুদ্ধ করেছেন। কয়দিন? 15 দিন। 15 দিন অবরুদ্ধ থাকার পর তারা যখন আত্মসমর্পণ করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত থেকে আমাদেরও দাবি, আল্লাহ রাসূল কি করেছেন? আল্লাহ রাসূল ওই বনু কাইনুকাকে মদিনা থেকে চিরদিনের জন্য উৎখাত করে দিয়েছেন। এজন্য আমাদের বাংলাদেশের সকল মানুষের, সকল মুসলমানের প্রাণের দাবি হলো এই উগ্র হিন্দুত্ববাদ জঙ্গি সংগঠন ইসকনকেও বাংলাদেশ থেকে চিরদিনের জন্য উৎখাত করতে হবে। ইসকনের কোনো কার্যক্রম বাংলাদেশে চলতে দেওয়া যাবে না। ISKCON সম্পর্কে আমাদের সকলে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে। ISKCON যেন কখনো কোনো জায়গায় ধর্মীয় দাঙ্গা বাঁধানোর চেষ্টা করতে না পারে। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের বাংলাদেশকে এই জঙ্গি সংগঠন থেকে হেফাজত করুন, বলুন আমিন। আল্লাহ পাক এই জঙ্গি সংগঠনের কার্যক্রম যেন আমরা নিষিদ্ধ করতে পারি, সেই চেষ্টা আল্লাহ পাক আমাদের সকলকে করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদেরকে শক্তি দান করুন। আল্লাহ পাক আমাদের সকলকে সাহাবাওয়ালা ঈমান নসিব করুন। সবাই বলুন আমিন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা ক্বাবলা জুমা 4 রাকাত।